হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আজকে পুশ স্টার্টের অরিজিনাল জি প্যাকেজের একটা এক্সিও নিয়ে আসছি দর্শক, যেটা আপনি যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নিতে পারবেন। প্রথমে ইঞ্জিন চেম্বারটা দেখেন আপনি, দেখেন এখানে 1NG FE 4 cylinder একটা ইঞ্জিন দেওয়া রয়েছে, যেটা খুবই ভালো একটা পারফরমেন্স আপনাকে দিবে। ইঞ্জিনের এক টাকার কাজ করাইতে হবে না আপনি। এখানে সাইডের যে প্রত্যেকটা জয়েন্ট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জয়েন্ট কিন্তু আপনি পাচ্ছেন একদম জাপানিজ ফিটিংস। আর ফ্রন্টে মার্সেলটা দেখছেন, খুবই ভালো মানের কিন্তু অবস্থায় রয়েছে। আর দেখেছেন সাইড মাউন্ট দুইটা সাইড মাউন্টই কিন্তু আপনি পাচ্ছেন একদমই পারফেক্ট অবস্থাতে। আর দেখেন না ঝুড়িটা, বনেটের যে ঝুড়িটা রয়েছে সেটাও আছে একদম অরিজিনাল ফিটিংসে, কালারটাও পাচ্ছেন আপনি একদম অরিজিনাল কালার। ইঞ্জিন চেম্বারের পরে দেখাবো বুট স্পেস। প্রথমে দেখেন এখানে ফ্রেশ 60 লিটার সিএনজি সিলিন্ডার দেওয়া রয়েছে, সিলিন্ডারের মেয়াদও আছে। আর জয়েন্টগুলো যদি দেখেন মন শান্তি হয়ে যাবে, কারণ ভাই প্রত্যেকটা ফিটিংস আপনি একদম অরিজিনাল জাপানিজ ফিটিংসে পাচ্ছেন। স্পিয়ার যে চাকাটা দেওয়া রয়েছে সেটাও খুব ভালো মানের দেওয়া রয়েছে, লকটাও পারফেক্ট আছে। আর দেখেন না এখানে যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু আছে একদম জাপানিজ ফিটিংসে। আর এই জয়েন্টগুলো খেয়াল করে দেখছেন আপনি, এই জয়েন্টগুলো কিন্তু পাচ্ছেন একদম অরিজিনাল জাপানিজ ফিটিংস, এগুলো ম্যাচ করা ইম্পসিবল। সো গাড়িটার রিয়ার সেকশনটা একটু যদি দেখেন, যে টেল লাইট দুইটা দেখতে পাচ্ছেন, দুইটা টেল লাইটই কিন্তু পাচ্ছেন আপনি যথেষ্ট পরিচ্ছন্ন। দেখেন এখানে যে নিকেলের ক্রমটা দেওয়া রয়েছে সেটাও নতুনের মতো আছে, নাম্বার প্লেটে দেওয়া রয়েছে ভিন নাম্বারটা। সাইড প্রোফাইল একটু খেয়াল করে দেখেন, কোনো প্রকার ড্যাপ আপনি দেখতে পাবেন না, জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি একটা গাড়ি। কারণ বলেছি যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন। চাকাগুলো দেখছেন অনায়াসে আপনাকে 1 বছর প্লাস সাপোর্ট দিবে বলে আমি মনে করি। রিয়ারে যে গ্লাসটা পাচ্ছেন সেটাও কিন্তু অরিজিনাল গ্লাসটা আপনি পাচ্ছেন। আর সাইডের প্রত্যেকটা গ্লাস আপনি একদমই অরিজিনালি পাচ্ছেন, ইভেন কি ফ্রন্টের গ্লাসটা সেটাও কিন্তু আছে এখন পর্যন্ত অরিজিনাল, কারণ দেখেন রেডিও লিঙ্কটা পর্যন্ত দেওয়া রয়েছে। আর কালারটা খেয়াল করছেন আপনি, পাল কালারে আছে কিন্তু গাড়িটা। 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন একটা এক্সিও অরিজিনাল জি প্যাকেজের পুশ স্টার্টটাও রয়েছে। আর দেখেন দুইটা হেডলাইট দেওয়া রয়েছে, দুইটা হেডলাইটই কিন্তু আপনি পাচ্ছেন একদমই অরিজিনাল হেডলাইট। আর ফ্রন্টে যে গ্রিলটা আছে সেটাও কিন্তু যথেষ্ট পরিষ্কার দেখাচ্ছে। দেখেন এই নাম্বার প্লেটেও কিন্তু ভিন নাম্বারটা পর্যন্ত দেওয়া রয়েছে। আর যে দুইটা ফগ লাইট দেখতে পাচ্ছেন, দুইটা ফগ লাইটই কিন্তু আছে ওয়ার্কিং সিচুয়েশন। তো এখন দেখেন জাঁকজমকপূর্ণ একটা ইন্টেরিয়র। প্রথমে দেখেন ডোর প্যাডটা কতটা ফ্রেশ দেখাচ্ছে, নতুনের মতো দেখাচ্ছে। আর দেখেন নিট অ্যান্ড ক্লিন আছে ড্যাশবোর্ডটাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন। টাচ এসি প্যানেল প্রত্যেকটা এসি ভেন্ট আছে কিন্তু দুর্দান্ত অবস্থাতে। আর দেখেন এখানে কিন্তু বাটনগুলো রয়েছে পারফেক্ট, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটাও আছে। ওকে, স্টিয়ারিংটা অনেক স্মুথ ভাই, চালাইছি খুব মজা পাইছি। আর এখানে দেখেন সিলিং কন্ডিশনটা একদম মন কাড়ার মতো, একদম ভালো কন্ডিশনে আছে, কোনো দাগ ময়লা নাই। আর এখানে কিন্তু পুশ স্টার্টের অপশনটাও কিন্তু দেওয়া রয়েছে। আর সিটগুলো খেয়াল করে দেখছেন ভালো মানের সিট কভার ব্যবহার করা হয়েছে, আর ভিতরে অরিজিনাল সিটটাই কিন্তু আপনি পাচ্ছেন। তো মডেলটা 2011, রেজিস্ট্রেশন 2017-তে, পেপারসে কিন্তু আছে 26-26 সাল পর্যন্ত আপডেট করা। আর দামটা খুবই লোভনীয় দাম, মাত্র 16 লাখ 80-তে পাচ্ছেন, কিন্তু যে কোনো অ্যানালাইজিং সেন্টারও চেক করিয়ে নেবার সুযোগ।